দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গাংনাপুর থানার কোরাবাড়িতে। সূত্রের খবর, গাংনাপুর থানার দেবগ্রাম পঞ্চায়েতের কোরাবাড়ি এলাকায় একটি বাড়িতে শুক্রবার মাঝরাত হামলা চালায় পাঁচ থেকে ছয় জনের একটি ডাকাত দল। অভিযোগ, ডাকাত দলটি বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের মারধর করে ও হাত পা বেঁধে রেখে নগদ প্রায় উনিশ হাজার টাকা ও বেশ কয়েক ভরি সোনা ও রূপোর গহনা ডাকাতি করে চম্পট দেয়। পরে আক্রান্ত বাড়ির সদস্যরা হাত পা বাঁধা অবস্থায় কোনো ক্রমে বাড়ির বাইরে আসলে প্রতিবেশীরা তাদের গোঙানির আওয়াজ পেয়ে ছুটে এসে তাদের হাত পায়ের বাঁধন খুলে উদ্ধার করে। পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় গাংনাপুর থানার পুলিশ। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সে বিষয়ে এখনও কিছু জানতে পারেনি পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে গাংনাপুর থানার পুলিশ।
ছিল ঘটনা আমরা ওই ঘুমের থেকেই মানে আপনার কানে আওয়াজ গেছে যে গো গো শব্দ হচ্ছে। আমরা দৌড়ে আইসে তারপরে এদেরকে দেখলাম এই অবস্থায়, দেখে এরপরে আমরা হাত পা বাঁধা সবগুলো আমরা খুললাম, খুলে এরপরে জানতে পারলাম তাদেরকে মারাধরি করছে এবং তাদের সব কিছু নিয়ে গেছে, সর্বস্ব নিয়ে গেছে।
হাত পা মানে বাঁধা, চার পাঁচজন লোক ঢুকে সব কিছু নিয়ে গেছে।
আনুমানিক কত আহ, ডাকাতি হয়েছে বা চুরি পাওয়া গেছে?
স্বর্ণের জিনিস টিনিস আছিল এবং টাকা পয়সা নগদ কিছু আছিল, সব নিয়ে গেছে।
ছেলে বিয়ে দিছে, মানে সোনা গয়না ছিল সব নিয়ে গেছে, টাকা পয়সা যা ছিল সব
হ্যাঁ, সোনা গয়না ছিল, সব নিয়ে গেছে।
কারা এসেছিল এরকম কাউকে দেখতে পেয়েছিলেন?
নিয়ে গেছে।
না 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 ওইসব কিছু নেই না।
না না না, আমরা কাউকে দেখতে
কি চাইছেন আপনারা এখন?
আমরা পুলিশ তদন্ত চাচ্ছি এবং যারা এই কাজ করছে তাদের সাজা হোক বা এবং সুস্থ ইয়ে হোক, সেটাই আমরা চাচ্ছি।
সাদা।
প্রতিবেশী আপনি, আপনার নাম?
প্রতিবেশী হরিপদ দাস।